ঋষু ক্ষমা চাবে ওর এই সিকোয়েন্স ছবিতে থাকবে না কিন্তু যেহেতু আমি সোর্স থেকে শুনেছি আমি রিকনফার্ম হবার জন্য আমি সাকিব খানকে ফোন করেছিলাম সাকিব খানের বাড়িতে গিয়ে চাচ্ছে না পাবলিক নিয়ে চাচ্ছে না ওপেন ভিডিওতে চাচ্ছে সেই প্রসঙ্গ আলাদা ক্ষমা চাইতে হবে প্রিয় সাকিব ভাইও বলে না আবারও আস সাকিব খান রাহেল রাফি শাহরিয়ার শাকিল তার লোভ এগুলো একটা ভিডিও করেছি যে ভিডিওটা আজকে সারাদিন বেশ তোলপাড় হয়ে গেছে আমি রাতের ভিডিও করে এখানকার সকালে ঘুমিয়েছি এখানকার বিকেলে ঘুম থেকে উঠে দেখি আমার মোবাইলে রায়হান রাফি কল দিয়েছিল এবং একটা মেসেজ দিয়েছে যে রাবুল ভাই আপনি আমাকে একটা কল ব্যাক করবেন ন্যাচারালি আমি ধরিয়ে নিয়েছি যে আমার কথার যে কথাগুলো আমি বলেছি সেগুলো নিয়ে রায়হান রাফি কোনো রকম কমপ্লেন করবে বা বলবে যে আপনি ভুল বলেছেন বা মিথ্যা বলেছেন বা আপনার সোর্স কি ইত্যাদি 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 কিন্তু যেহেতু আমি সোর্স থেকে শুনেছি আমি হবার জন্য আমি সাকিব খানকে ফোন করেছিলাম আমি যখন সাকিব খানকে ফোন করেছি তখন সাকিব খান ফোনটি ধরেনি সাকিবের কোনো সেক্রেটারি বা অন্য কেউ ফোনটি ধরেছে ফোনটি ধরে বললো আমরা তো কলকাতায় ড্রাইভিং করছে ভাইয়া ড্রাইভিং করছে কোন ছবির তাণ্ডবের তাণ্ডবের বলে হ্যাঁ আমরা কলকাতায় আমি রেখে দিলাম লিখে দিয়ে চিন্তা করলাম আমার সোর্স যেটা বলেছে তার সাথে তো কথার কোনো মিল পাচ্ছি না রাফি ডাবিং করছে কলকাতায় এসে সাকিব খান শুনলাম ছবি শেষ আবার সাকিব খানের সাথে সম্পর্ক একটা অবনতি হয়েছে এমন তো অবস্থা সাকিব খান ডাবিং করে কি করে আমার কৌতূহল আরো বেড়ে গেল বেরিয়ে যাওয়ার পর আমি রাফিকে আবার ফোন করলাম রাফি ফোনটা ধরল না ঘন্টা খানিক পর রাফি আমাকে ফোন ব্যাক করেছে কুশলাদি জিজ্ঞাসা করার পর আমাকে বললো সকল ভাইয়া আপনি যে কথাগুলো বলেছেন এই কথাগুলো কোন সোর্স আমি জানি না এখানে কিছু একটু গর্বিল আছে আমি তখন তাকে একটি কথাই বললাম যে দেখো রাখবি গরবিল থাকুক আর কথার মধ্যে সত্যতা থাকুক আমরা একটা জিনিস বুঝি আমি সাকিবকে পছন্দ করি আমি ইন্ডাস্ট্রির ছেলে সাকিবকে যদি এই ছবিতে সাকিবের সাথে যদি কোনো ক্যাবিও থেকে থাকে রায়হান রফির সাথে ঋষুর সাথে আমাদের কোনো আপত্তি নেই কিন্তু কিন্তু আমাদের আপত্তির জায়গা বা সাকিবিয়ানদের আপত্তির জায়গা একটাই যে নিশো যে বিহেভিয়ারটা করেছিল সেই সুরঙ্গ ছবির সময় যে কথাগুলো বলেছিল সেই তুমি আর রিসো সেই শোতে গিয়ে সাকিবের ছবি দেখাচ্ছিল পিছনে বলছিল উনি কে উনি কে এতগুলো ক্লু পরও বলছিল না এইখানে কিছু অপমানজনক কথাবার্তা হয়েছে আরও অনেক কথাবার্তা হয়েছে এই জন্য সাকিবিয়ানরা তথা আমরা যারা সাকিবকে পছন্দ করি আমরা রিসুর প্রতি বিরক্ত এবং আমরা চাইনা রিসুর সাথেও কাজ করুক তবে হ্যাঁ সু যদি এই ছবিতে অভিনয় করে থাকে এবং সেটা যদি শুটিং হয়ে গিয়ে থাকে সেটা যদি সিনেমায় লাগাতে চাও বা রাখতে চাও তাহলে ইয়ানদের ডিমান্ড লিসুকে সরি বলতে হবে সাকিব খানের কাছে কারণ সাকিবের লিসুর যেই উক্তিগুলো এখনো এখনো সাকিব ইয়ানদের কানে বাঁচছে এখনো তারা সেই কথাগুলো মনে করলে তাদের একটা মানে বিরাট বিরক্তি ভাব চলে আসে যে যেই রিসু সাকিব খান সম্পর্কে আমাদের প্রিয় অভিনেতার সম্পর্কে এমন কথা বলেছে তার সাথে কি করে সাকিব খান অভিনয় করে এটা কি খুব অন্যায় করেছে সাকিব ইয়ানরা তোমার কি মনে হয় রাফি তখন বলেছে যে না ভাইয়া আমি আপনার এই কথার সাথে একমত এবং আমরা ব্যবস্থা করেছি ইস্যু তাকে সরি বলবে এবং সেটা তিন তারিখে আমরা প্রেস কনফারেন্স করে এটা জানান দিয়ে দেব। আমি তখন বলেছি ওকে নো প্রবলেম সাকি খুশি কারণ কোনো সাকি বিয়ানরা চায় না তোমার ছবিটাকে বয়কট করতে আজকে বয়কট করবার কথাটা কেন এসছে একটি তো কারণ যে যে নিশো আমি নিশুর পার্সেন আলাপ বাদ দিলাম যে নিশু একজন জুনিয়ার অভিনেতা হয়ে একজন চলচ্চিত্রে কাজ করছেন এবং যিনি মেঘাস্টার এবং যার ভক্তকুল আছে সেই শিল্পীটাকে যদি একটি জুনিয়র শিল্পী পাবলিকলি অপমান করে এবং তার ভক্তরা তার ভক্তরা যদি আহ এই ব্যাপারে প্রতিবাদ করে এবং তারা যদি বলে যে যে লোকটা এত অপমান ঠিক ছবি দেখবো না এটা কি খুব অন্যায় হয় আমার কথার সাথে একমত পোষণ করেছে রায়হান রাফি রায়ান রাফি বলেছে হ্যাঁ আমি আপনাকে কথা দিচ্ছি এবং আমি তিন তারিখে প্রেস কনফারেন্স করে আমি জানিয়ে দেবো বা সাকিব ইয়াজের মাধ্যমে জানিয়ে দেবো যে লিশু ক্ষমা চেয়েছে বা লিসু ক্ষমা চাচ্ছে সেটা কিভাবে চাচ্ছে সাকিব খানের বাড়িতে গিয়ে চাচ্ছে না পাবলিকলি চাচ্ছে না ওপেন ভিডিওতে চাচ্ছে সেই প্রসঙ্গ আলাদা ক্ষমা চাইতে হবে আমি আমার একটি কথা সাকিব ইয়াজরা এই মুহূর্তে বরবাদ ভাই বয়কট করেছে এটা তাদের সেন্টিমেন্টের জায়গা এখানে কেউ আঘাত করতে পারবে না যদিও অনেক কন্টেন্ট ক্রিয়েটররা বলছে ওরা বয়কট করলে কিছু হবে না সাকি বিয়ানরা এই জায়গায় আমি আপত্তি পোষণ করেছি কারণ যারা রিয়েল বিয়াল যারা সাকিবের পিছনে সবসময় আছে তাদের সবারই একটি কথা সাকিব খানের কাছে যেন লিসু ক্ষমা চায় তাহলেই তাদের সেই ক্যাবীয় দৃশ্য থাকবে তখন আমাদের সে যেটা বললো যে ক্যামিও দৃশ্য আপনি যেটা বলেছেন সে এটা না আমরা এমন একটা দৃশ্য করেছি যেটা রাহি রাফির বার্সন এমন একটা দৃশ্য করেছি যেটা দেখে সাকিবিয়ানরা খুশিতে আটখাড়া হয়ে যাবে আমি জিজ্ঞেস করলাম কেমন উনি আমাকে বুঝিয়ে দিল সিকোয়েন্সটা এমন আমি এমন কেউ ডিটেলস বলবো না যেহেতু এটা বলাটা হয়তো ঠিক হবে না এমন একটা দৃশ্য যে সাকিব খান অন স্ক্রিন নিশুকে বেশ তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলছে এবং তার তাকে অপমানজনক কথাবার্তা বলছে এটা ছবি শেষ সেটা বললো আমাকে সত্য মিথ্যা জানি না তো আমি বললাম যত কিছুই হোক যদি এটা হয়ে থাকে সাকিব আমরা হয়তো সিনেমা হলে সেই দৃশ্যটাকে লুফে নেবে কিন্তু সিনেমা হলে যাবার আগে যারা সিনেমা দেখতে চায় তাদের মনে যে দুঃখটা আছে যে সাকিবিয়ারের কাছে যদি ক্ষমা না চায় সাকিবের কাছে যদি ক্ষমা না চায় তাহলে তারা বয়কট করবে এবং বয়কটের আলামত তুমি হয়তো দেখতে পাচ্ছ যে তোমার টাইটেল ট্র্যাক কি পরিমাণ ভিউ হয়েছে সে আমার কথার সাথে এগ্রি হয়েছে রাহান রাফি আমাকে কথায় কথায় এটা বোঝাতে চাইছে যে সাকিবের সাথে তার কোনো প্রবলেম নাই এবং এটা আমি বুঝতে সক্ষম হয়েছি যদি প্রবলেমই থাকতো তাহলে তো আর সে কলকাতায় ডাবিং করতে যেত না তারপরে তাদের মধ্যে এই ধরনের আলোচনা হয়েছে যে সাকিব খান এই জায়গায় একমত হয়েছে যে ঋষ যদি ক্ষমা চায় তাহলে এই দৃশ্য থাকবে ঋষ যদি ক্ষমা না চায় তাহলে এই দৃশ্য থাকবে না এবং রাফি আমাকে যেটা বলেছে যে এই দৃশ্য যদি কোনো কারণে লাও থাকে তাহলে ছবির কোনো ক্ষতি হবে না থাকলে ভালো হবে কারণ দৃশ্যটি এমনভাবেই চিত্রিত করেছি আমি যে এই দৃশ্যটি দেখার পর সাকিবিয়ানরা যার পর খুশি হবে আমি দিলাম না আমি বললাম সেগুলো তো পরের কথা রাফি প্রথমত ক্ষমা চাইতে হবে উনি তখন বললেন যে ক্ষমা চাইবে এবং তিন তারিখে আমরা যে সংবাদ সম্মেলন করবো ওখানে সমস্ত ব্যাপারগুলো ক্লিয়ার হয়ে যাবে আই হ্যাভ লো প্রবলেম তাহলে তার কোনো আলোচনাই নাই তিন তারিখ পর্যন্ত অপেক্ষা করবে এর মধ্যে তুমি তোমার প্রমোশন করতে পারো কারণ সাকিব ইয়ালরা আমার কথা শুনে যে মন খারাপ করেছে গতকালকে ভিডিও দেখে যে সাকিব খানকে একটা ট্র্যাপে ফেলানো হয়েছে সেখান থেকে আমাদের এখন বেরিয়ে আসতে হবে কারণ সাকিব খান যদি ট্র্যাপেই থাকে তাহলে কি কলকাতায় যাবে এই প্রশ্নটা কিন্তু থেকেই যায় এদিকে তুমি তোমার যে প্রমোশন দেবার সেটা তো প্রমোশন না দেবার জন্য অনেকেই মন খারাপ তখন উনি বললেন আমি যদি এই মুহূর্তে অবশ্যই এই যেখানে বয়কন বয়কন ডাকটা উঠেছে উঠেছে সেখানে কতগুলো রিসিপশন পাবো কারণ আমি তো টাইটেল ট্রেকে ওইরকম রিসিপশন পাইনি আমি বললাম তাহলে তুমি কি করবে তুমি ভাবতেই পারো তুমি যদি বলে করো 3 তারিখের পর ব্যাপারটা মিটিয়ে দেবে তাহলে ভালো তাহলে আরো ভালো 3 4 5 6 তিন দিন ভালো ভাবে সিডি করতে পারবে এটা তোমার ব্যাপার এটা তোমার ডিসিশন তুমি ভাই ছবি ডিরেক্টর তুমি যেটা ভালো মনে করো সেটাই করো কিন্তু আমি এজ এ সাকিব ফ্যান বা সাকিবিয়ানরা যে সাকিবিয়ান না তারা একটা জিনিসই চায় নিশুরের দৃশ্য থাকতে হলে নিশুরের দৃশ্য থাকতে হলে নিশুকে ক্ষমা চাইতে হবে এবং রাফি সেই জায়গায় একমত আমি ওর একটু ভয়েস রেকর্ডিং শুনাই তাহলে আপনারা বুঝতে পারবেন সেভি বলেছে এটা তো এখানেই বলেছে তার মানে এটা যদি হয় বিষয় যদি ক্ষমা চায় তারপর আমাদের কারোরই কোন রকম দুঃখ রাগ অভিমান থাকা উচিত নয় এরপর আর কি বলছে দেখেন তো অনেক কথা হয়েছে আমি এইটুক মাত্র শোনালাম এই জন্য যে বিশ্বাস করবার জন্য যে রায়ন রাফির সাথে আমার যে এই প্রায় চল্লিশ মিনিটের আলাপচারিতা সেখানে অনেক কথা উঠে এসছে সেগুলো এখন এখানে বলে লাভ নেই আমি যেটা চেয়েছিলাম আমি সেই জায়গায় হয়তো বা সাকসেস কারণ আমরা সবাই চাচ্ছি মানে সাকিব আলরা সবাই চাচ্ছে নিশোকে যদি রাখতেই হয় ছবিতে সেটা যত ভালো ছবি হোক যত খারাপ ছবি হোক যত ছোট দৃশ্যই হোক যত বড় দৃশ্যই হোক যতটাই সিকোয়েন্সে সাকিবের অন করলে হোক যতটাই সিকোয়েন্সে সাকিবের নিশোর নিশোকে ছোট করে হোক কোনো কিছুই সাকিব এলরা শুনতে রাজি নয় সাকিব এলরা তখনই শুনতে রাজি যখন নিশু ক্ষমা চাইবে এখানে রায়ান রাফি স্পষ্টত বলে দিয়েছে যে আমি কথা দিচ্ছি নিশো ক্ষমা চাইবে এবং সাকিব খান যা চাইবে তাই হবে সুতরাং আমার মনে হয় এরপর আমরা এই আগামী দুদিন এই বয়কট ফয়কট নিয়ে আলোচনা না করি আমার রিকোয়েস্ট যে সাকিব সাকিবিয়াররা আছো ভাই তোমরা ছোট ভাই যারা বিভিন্ন ভিডিও বানাও যারা কমেন্টস করো যারা শেয়ার করো তাদের কাছে একটা বিনীত অনুরোধ যেহেতু তিন তারিখ অবধি যেহেতু তিন তারিখ অবধি রাহেল রাহে একটা সময় চেয়েছে তিন তারিখ হতে আর বেশি দিন নাই এর মধ্যে আমার মনে হয় তাণ্ডবের কোনো নেগেটিভ আলোচনা যদি না তাহলে তাহলে ছবিটির জন্য মঙ্গল হবে আমাদের দিন যে কোনো অবস্থায় ছবিটির জন্য ক্ষতি না হয় ইন্ডাস্ট্রি এখন খুব দুর্দিন পার করছে আপনারা সবাই জানেন এই দুর্দিনে যদি এই সময় একটা ছবি এত বড় একটা ছবি এত হাইটের একটা ছবি রফির মতো এত বড় ডিরেক্টরের একজন ছবি বা সাকিব খানের একটা জিম পিকচার এইটা যদি কোনো কারণে সাকিবিয়ানদের রাগের বশবর্তী হয়ে ব্যবসায় ঘাটতি হয় তাহলে এই ক্ষতিটা বোধ সবারই হবে আমি যেটা বলতে চাচ্ছি যে রাইফির সাথে কথা বলে আর অনেক কিছুই জেনেছি রাফি অনেকে বলছেন যে রাফি ওসিয়তের পাবলিসিটি করার জন্য একটা প্রোমো সিন ওখানে লাগিয়েছে এটা রাফি অস্বীকার করেছে আসলে আমারও তাই মনে হয় প্রোমো সিন কেন লাগাবে ওখানটায় এটা এই ছবির দৃশ্য এটা এই জন্য করেছে যে রাফির কথা হলো আমি যদি এইটা এখন সাকিবের সাথে যুদ্ধ করে সাকিব ক্ষমাও না আমি ছবিতে রেখে তাহলে আমার সামনে যে আছে সেগুলো বন্ধ হয়ে যাবে যে আমার নেক্সট প্রজেক্ট যেটা হচ্ছে সেটা ডিসেম্বরে সাকিবের সাথে একটি ছবি হচ্ছে এবং নেক্সট কুম্বানি দেওয়া একটি ছবি হচ্ছে আমি কিন্তু মাঝখানে ঋষুকে দিয়ে কোনো সিনেমা বানাচ্ছিলাম তবে হ্যাঁ একটি কথা বলেছে যে আমি এটা বিশ্বাস করি যে সাকিব খানকে যদি সাকিব খানের কাছে যদি ইলিশে ক্ষমা চায় তাহলে সাকিব খান ক্ষমা করে দিবে এটা আমারও বিশ্বাস রাফি বলতে চাচ্ছে আমি সাকিবের সাথে ইলিশের জন্য কোনো ক্লাসে যাব না এই যে আমার সাথে তার দুটি প্রজেক্ট আছে সামনে একটি বাইরের প্রফেসরের নিয়ে আমি অগাস্টে শুরু করব যেটা ডিসেম্বরে শেষ করব কারণ বাংলাদেশের অনেক হল মালিকরা আমার কাছে এসে এবং সাকিব খানকে নিয়ে বসে একটা আলোচনায় এসছে যে দুই ঈদ ছাড়াও একটা ছবি আপনারা দুজনে মিলে আনুন যেটা ব্যবসা করে যাবে ডিসেম্বরে আমি আর সাকিব একটি ছবি করছি আর নেক্সট কুরবানি দিয়ে তো করছি কাজে আমার হাতে দুটি ছবি আছে সাকিবের আমি সাকিবের সাথে এমন কিছু করতে পারবো না যে সাকিবকে ধোকা দিয়ে দেবো আমাকে সে একটু ব্লেম দিয়ে বলল যে আপনি যে বললেন এরা কিছুই করবে না এইভাবেই ছবি চালাবে সেখান থেকে আপনাকে আমি প্রমিস করছি এইটা হবে না ইদার নিশু ক্ষমা চাবে এই ছবিতে থাকবে না আমার মনে হয় আমার এই কথা শুনে সাকিবিয়ানরা একটু হলেও আশ্বস্ত হয়েছেন আমার বিনীত অনুরোধ সাকিব ইয়ানদের কাছে এবং সাকিব খানকে নিয়ে যারা কন্টেন্ট তৈরি করেন তাদের কাছে